হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A shop RT INTERNATIONAL। R RT INTERNATIONAL মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। মোটামুটি যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন রিজনেবল প্রাইসে, আজকের ভিডিও দেখে অবশ্যই সবাই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই,
তো বরাবরের মতন আজকে হট একটা অফার দিয়ে দেন ভাই, যেহেতু শীত নামে আলাইছেন ভাই, শীতও পড়ছে, আপনিও শীত নামে আলাইছেন, হুডি মুডি পরে আসছেন ভাই, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সব ভালো একটা রেট দিয়ে দেন আজকে।
পুরা কাঁপাই দিব ভাই, কাঁপাইলাম কাঁপাইলাম। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন
ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমার শপের লোকেশন বলে দিচ্ছি, Dhaka Kurubishwar Jamuna Future Park Level 4 Block 33/D RT international West Court. আর আমরা 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ফোনে আমরা সিকিউরিটি মানি রাখি হচ্ছে 2040 টাকা, এবং কি 20,000 টাকার নিচে ডিভাইসে সিকিউরিটি মানি রেখেছে 1020 টাকা। বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারেন, এই সুবিধা দিচ্ছি আমরা।
ইনশাআল্লাহ। তো
আর দেখেন আজকে কিন্তু অফার, আপনার প্রত্যেকটা ডিভাইস হোক বা সেটা 8,000 টাকার ফোন বা 45, 40 পার 1 লাখ টাকার ফোন, একটা করে নিকবেন ফ্রি, ফোন কিনলে নিকবেন ফ্রি, ঠিক আছে।
মানে এক কথায় ফোন কিনলে নিকবেন ফ্রি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর দেখেন আজকে কিন্তু আপনার ইউজডের দামে ইনটেক ফোন পাবেন, ইউজডের দামে ইনটেক ফোন।
আচ্ছা, ইউজডের দামে ইনটেক ফোন পাবে। আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
শুরু করে কি দিয়ে শুরু করুন ভাই?
ঠিক আছে, স্যামসাং দিয়ে শুরু করবেন?
আচ্ছা স্যামসাং দিয়ে শুরু করি প্রথমে, স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করেন ভাই।
স্যামসাং এর S21 Ultra, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলেন প্রথমেই। আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন, যে বরকত হবে বিসমিল্লাহ বলে শুরু করলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। স্যামসাং এর S21 Ultra 12 GB 128 GB, single SIM সাথে ই সিম সহকারে, কন্ডিশন একবারে fresh, intact condition, Top notch.
আচ্ছা, Samsung S21 ultra 12 GB 128। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম top notch.
হ্যাঁ 888 প্রসেসর, 12 128 জিবি পাচ্ছেন মাত্র 41,500, 41,500।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র 41,500। আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল সিম মাত্র 42,000 টাকা।
আর আপনার যেটা 12 256 সিঙ্গেল সিম সেটা পাচ্ছেন মাত্র 42,000 টাকায়, মাত্র 500 টাকা ডিফারেন্সে কিন্তু আপনি Ultra 256 জিবি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং S21 ultra. আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না ভাই?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছেন কিন্তু স্যামসাং S21 ultra. আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর S20 Ultra, মানে 100x zoom শুরু হয় তার হাত দিয়ে।
আচ্ছা, স্যামসাং S20 ultra. আচ্ছা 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 আচ্ছা,
তো S20 Ultra 12 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই ফোনটার মধ্যে, আমি গ্যারান্টি 100% চ্যালেঞ্জ দিচ্ছি।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা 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 আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন থাকবে আজকে
আজকে প্রাইস দেব মাত্র 34,000 টাকা ভাই, জান 33,500, 33,500 100x zoom, সাথে নিকবেন ফ্রি।
34,000 টাকা, 100x zoom phone 33,500। আর সাথে তো নিকবেন ফ্রি আছে ভাই। আচ্ছা ইনশাল্লাহ, সাথে কিন্তু নিকবেন ফ্রি আছে। আর ক্যামেরা তো অস্থির।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
S21 Plus দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
S21 Plus। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
S21 Plus এর এখনো কিন্তু মানুষ এটাতে ব্লগিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
S21 Plus এর ক্যামেরা দুর্দান্ত।
দুর্দান্ত।
জি S21 Plus 8 128 GB, সেটা হচ্ছে সিঙ্গেল সিম সাথে ই সিম, সেটা প্রাইস থাকছে মাত্র 31,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 31,500।
আর যে 256 জিবি 32,500। এটা সিঙ্গেল সিম,
32,500। আচ্ছা, 32,500 টাকা, আর হলে 31,500।
31,500 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে স্যামসাং এর S21, 8 256 GB ভাই, 8 GB 256 GB, huge storage, 888 processor, Camera দুর্দান্ত, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Samsung এর S21, 8 GB 256 GB, Samsung S21। আচ্ছা, huge storage, 888 processor. আচ্ছা আচ্ছা, ক্যামেরা তো। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব হোলসেল প্রাইস মাত্র মাত্র 26,500 টাকায়।
মাত্র 26,500 টাকা।
26,500 টাকায় S10, sorry, S21, S21 8 GB 256 GB, 26,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, S20, S20 26,500 টাকা। আচ্ছা 26,500 টাকা, তাই না? আচ্ছা, একদম বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S22, 8 256, Single সিম এটা, এখনো বাংলাদেশে সিম ইউজ করা হয় নাই।
আচ্ছা, স্যামসাং S22, 8 GB 256 GB. আচ্ছা, সিঙ্গেল সিম, তাই না? আচ্ছা, সিম ইউজ করা হয় না।
তো আজকে এটা প্রাইস থাকছে মাত্র 36,000 টাকায়, 36,000 টাকায়, 36,000 টাকায়।
আচ্ছা, 36,000 টাকা। আচ্ছা, 8 জিবি 256 জিবি মানে 36,000 টাকা।
এমনকি বক্স ফিজিক্যাল ডুয়েল সিম, 8 জিবি 128 জিবি, বক্স আকারে হোয়াইট কালার, এটা প্রাইস থাকছে মাত্র 37,000 টাকায়।
আচ্ছা, ঠিক আছে, 8 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র 37,000 টাকা।
জি, 37,000 টাকায়।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর হচ্ছে কি আপনার S22 আপনার একটু রাফ এন্ড টাফ ইউজ করা থাকবে, 8 GB 256 GB physical dual SIM, সেক্ষেত্রে এটার প্রাইস থাকছে মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায়, 28,000 টাকায়।
হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য physical dual SIM, মাত্র মাত্র 28,000 টাকা। আচ্ছা, S22 only কিন্তু 28,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখা যাবে স্যামসাং এর S20,
আচ্ছা, স্যামসাং S20।
S20 আপনার 12 জিবি 128 জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে কিউট একটা ডিভাইস, হ্যান্ডি, মানে সবার হাতে মানাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউট একটা ডিভাইস, হ্যান্ডি, সবার এটা মানাবে।
জি, তো S20 12 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে, সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত একটি ডিভাইস, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? আচ্ছা আচ্ছা, সেমি কার্ভ। আচ্ছা, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা না? আচ্ছা, 22,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে নোট 10।
নোট 10।
নোট 10 মানে কি ভাই? S pen, এস পেন সহকারে, এস পেন সহকারে স্যামসাং নোট 10 আপনার 12 জিবি 256 জিবি, একবার চকচক করে অরোরা গ্লো কালার, এই দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এস পেন। আচ্ছা, এস পেন সহকারে, তাই না? আচ্ছা আচ্ছা, নোট 10। আচ্ছা, 12 জিবি 256 জিবি, এক অরা গোলো কালার, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অরোরা গোলো কালার থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 28,000 টাকায়, যেমন 27,500, 27,500 হট প্রাইস থাকবে আজকে প্রাইস।
মাত্র মাত্র 28,000 টাকা, 27,500। আচ্ছা, 27,000 হট প্রাইস, তাই না?
জি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো হচ্ছে S10, Samsung এর S10 8 জিবি 128 জিবি, কার্ভ ডিসপ্লে, এখনো জগৎ সেরা, এখনো জগৎ সেরা S10 8 GB 128 GB, price থাকছে মাত্র মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
S10। আচ্ছা, আর কার্ভ ডিসপ্লে, তাই না? এখনো জগৎ সেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকা। আচ্ছা, S10 only 19।
তারপর দেখাবো S10 plus A plus category, 8 GB 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 24,500, যেমন 24ই করে দিলাম, 24,000 টাকায়।
S10 plus 8 128। আচ্ছা আচ্ছা, 8 128 থাকবে কত আজকে? মাত্র 24,500। আচ্ছা, অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে 82, স্যামসাং 82 সেমি কার্ভের মধ্যে 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং বলেন ক্যামেরা বলেন সব দিক দিয়ে পারফরমেন্স বেটার, প্রাইস থাকছে মাত্র মাত্র 23,500 টাকা, 23,500 টাকা, যান 22,500 করে দিলাম, 22,500।
82। আচ্ছা, সেমি কার্ভের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 23,500। আচ্ছা, 23,000, 22,500। আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এর M55 8 GB 128 GB, M55 8 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, লেটেস্ট ডিভাইস।
M55। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 27,000 টাকা। আচ্ছা, অনলি একদম লেটেস্ট ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
তা হ্যাঁ, তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A30, A13 6 GB 128 GB box আকারে প্রাইস থাকছে মাত্র মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
Samsung এর A30। মাত্র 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 12,000 টাকা। আচ্ছা, মাত্র 12,000 টাকা। এরপরে হ্যাঁ, এটা 14।
তারপর দেখাবো স্যামসাং এর A14 5G, আপনার 4 GB 64 GB, rough and tough use করতে পারবেন, মুরব্বীদের গিফট করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা A14।
মাত্র 11,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর M53, A53, sorry, A53, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে 6 জিবি 128 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, সিঙ্গেল স্ক্র্যাচ পাবে না।
আচ্ছা Samsung A53। আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল স্ক্র্যাচ পাবে না।
প্রাইস থাকছে মাত্র মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 20,000 টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখে স্যামসাং এর A34 5G, 6 GB 128 GB, 6000 mAh battery, 6000 mAh battery, price থাকছে মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়, 16,000 টাকায়।
Samsung A35 6 GB 128, 6000 mAh battery, মাত্র মাত্র 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা।
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর F22 4
আচ্ছা, এরপরে 64,
GB, price থাকছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা। এরপরে
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর A12, M12, দুইটাই 6 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা করে, 12,000 টাকা করে।
Samsung এর A12। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, মাত্র কত?
জান 11,000, 11,000 করে দিলাম।
12,000 টাকা, 11,000। আচ্ছা, 11,000 টাকা। এরপরে
তারপরে আমরা চলে যাবো হচ্ছে স্যামসাং এর কিছু বক্স কালেকশন দেখা দিই। স্যামসাং এর S21 FE, 8 256, 8 128 দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা
8 256 ফিজিক্যাল ডুয়েল সিম পাচ্ছেন মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়।
আচ্ছা, অনলি 29,000 টাকা।
8 জিবি 100 জিবি পাচ্ছেন মাত্র 28,000 টাকা।
আচ্ছা, মাত্র 28,000 টাকা।
দুইটাই বক্স, দুইটাই ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, দুইটাই ফিজিক্যাল। আচ্ছা, এরপরে
তারপর দেখাই স্যামসাং এর A34 5G, 8 GB 128 GB, lemon colour, physical dual SIM, used মাত্র এক মাসের মতো।
এই ধরে 8 128, lemon colour. আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস থাকছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। আচ্ছা, অনলি 24,000 টাকা। এরপরে
তারপর দেখেন স্যামসাং এর A33, 8 GB 128 GB, একটু হেভি ইউজ, হেভি ইউজ, হালকা পাতলা একটু স্ক্র্যাচ পাবেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহকারে, বক্স সহকারে।
A33, আচ্ছা, একটু হেভি না, 8 128, মাত্র 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা ফিজিক্যাল রয়েছে না? আচ্ছা, এরপরে S20 8 128।
তারপর দেখে S20 FE, S20 FE 5G variant, 8 GB 128 GB box সহকারে, প্রাইস থাকছে মাত্র 20,500।
আচ্ছা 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 আচ্ছা, বক্স সহকারে মাত্র 20,500।
যার 20,000ই করে দিলাম, 20,000-এ।
আচ্ছা, 20,000-ই। আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo V23 5G।
তারপর বক্স কিছু কালেকশন দেখাই দিই, অল্প কিছু কালেকশন আছে। Vivo V23 5G, V23 5G আপনার 8 128 জিবি বক্স চার্জার সহকারে, প্রাইস থাকছে মাত্র মাত্র 23,000, 23,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 23,000। আচ্ছা, 23,000 টাকা। এরপরে নাথিং ওয়ান।
তারপর দেখেন নাথিং ওয়ান, নাথিং তো নাথিং ভাই, অস্থির, 12 জিবি 256 জিবি নাথিং ওয়ান বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র 31,500 টাকা, 31,500।
আচ্ছা, নাথিং ওয়ান থাকবে কত আজকে? আচ্ছা, বক্স সহকারে অনলি 31,500। আচ্ছা, নাথিং ওয়ান অনলি 31,500 টাকা। এরপরে হ্যাঁ,
Vivo V23e, দুইটা কালার আছে ভাই, দুইটাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 GB box charger সহকারে, প্রাইস থাকছে মাত্র 19,500, in display fingerprint, 5G variant.
আচ্ছা, Vivo V23। আচ্ছা আচ্ছা, in display বক্স চার্জার সহকারে only 19,500, in display fingerprint না, 5G variant. আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন নোট 10s box সহকারে 6 জিবি 64 জিবি, সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, একবার চকচক করবে ডিসপ্লে।
নোট 10s। আচ্ছা, 6 জিবি 64 জিবি। আচ্ছা, সিঙ্গেল আছে, চকচক করবে না একদম,
আজকে প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা নোট 10s।
মাত্র 13,500। আচ্ছা, অনলি 13,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে Poco X3, আপনার 6 জিবি 64 জিবি প্রাইস থাকছে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায় পোকো X3 box সহকারে।
Poco X3। আচ্ছা আচ্ছা, অনলি 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 12,000 টাকা।
জি, তারপর বক্স এই দেখেন ইনটেক ডিভাইসগুলো দেখাই দিই, ইনটেক যেহেতু আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা
আপনার হুয়াওয়ে এখন অ্যাক্টিভ করা হয়নি ফোনটা, নন অ্যাক্টিভ, জাস্ট আসছে ডিভাইসটা এভাবে।
ওয়াই। আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ করা হয় না, নন অ্যাক্টিভ। আচ্ছা আচ্ছা,
আপনার Huawei P30 Pro 8 GB 128 GB, physical dual SIM, box everything সব জাস্ট অ্যাক্টিভ, মানে বক্স কাটলাম এটি।
Huawei P30 Pro physical আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ। আচ্ছা, বক্স
সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে মাত্র 23,500 টাকায়, 23,500 টাকায়।
মাত্র 23,500, 23,500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, 23,500 টাকায় আপনার একদম চারটা আছে তাই না ভাই?
চারটা আছে ভাই, লুফে নেবেন, লুফে, মানে জাস্ট বক্সটা কাটছি যাতে আপনার দেখানোর জন্য, ইউজ হয় নন অ্যাক্টিভ।
চারটা দেখে একটা নিতে পারবেন, একদম বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা ভাই, ইউজ হয় না আর কি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাচ্ছি রিয়েলমির কালেকশনে।
আচ্ছা আচ্ছা, Realme 11 Pro Plus।
Realme আপনার Realme 11 Pro Plus 8 GB 256 GB 200 megapixel camera, 200 megapixel মানে কি আগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 megapixel camera, আগুন,
আজকে প্রাইস থাকছে মাত্র 27,500, 27,500।
মাত্র 27,500। আচ্ছা, 27,500 টাকা। এরপরে 12 প্লাস।
তারপর দেখে 12 প্লাস, Realme 12 plus 8 GB 128 GB, 8 GB 256 GB হয়তো এটা।
আচ্ছা, আর 8 GB 128।
হ্যাঁ, 8 জিবি একটু দেখাই দিই, আমার একটু কনফিউজ আছে, আমি দেখাই দিই যে যেহেতু বিএস এটা কত জিবি।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাবাউটে যান, অ্যাবাউটে গেলে দেখা যাবে।
হ্যাঁ, এটা 256 জিবি ভাই, 8 জিবি 256 জিবি প্রাইস থাকছে মাত্র 25,500 টাকায়, 25,500 টাকা, 8 GB 56 GB.
আচ্ছা, 8 জিবি 256 জিবি, 25,500 টাকা, 8 GB 256 GB, best price, best price. আচ্ছা
তারপর দেখে GT master signature edition, GT master signature edition 6 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়।
আচ্ছা, GT master signature edition. আচ্ছা আচ্ছা, মাত্র 16,500। আচ্ছা, 16,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে লেটেস্ট ডিভাইসটা রিয়েলমির C67।
এরপরে হ্যাঁ, আচ্ছা, C67।
এটা কিন্তু ভাইয়া Charge দিলে, ফোনটা চার্জ দিলে ডাইনামিক আইল্যান্ড হয়, ডাইনামিক আইল্যান্ড হয় 4 GB 128 GB, Realme C67 5G variant, price থাকছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, ডাইনামিক আইল্যান্ড হয় তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 GB মাত্র 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা। এরপরে হ্যাঁ,
জি, তারপর দেখা হচ্ছে আমরা Narzo N53 464 device, জাস্ট বলতে গেলে স্বল্প স্বল্প কয়েকদিন ইউজ, প্রাইস থাকছে মাত্র 10,500 টাকা, 10,500 ভাইয়া।
Narzo N53। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 10,000 টাকা না? 10,500 টাকা।
হ্যাঁ, 10,500।
আচ্ছা, এরপরে হ্যাঁ, হুয়াওয়ে।
তারপর দেখা যায় যে হুয়াওয়ে, যেটা এটা ইউজটা, হুয়াওয়ে P30 used, ইউজড আপনার 8 GB 128 GB, physical dual SIM, 15 max X zoom, 15x zoom, price থাকছে মাত্র 21,000 টাকায়, 21,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Huawei P30 use না? আচ্ছা আচ্ছা আচ্ছা, physical dual SIM, 15 exam. আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকা। আচ্ছা, অনলি 21,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখা যাচ্ছে Honor 50 8 256 physical dual SIM, 8 GB 256 GB physical dual SIM, price থাকছে মাত্র মাত্র যারা আজকে এটা প্রাইস দিলাম মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
Honor 50। আচ্ছা, physical dual SIM. আচ্ছা, মাত্র মাত্র কত? মাত্র 26,000 টাকা। আচ্ছা, অনলি 26,000 টাকা। এরপরে আচ্ছা আচ্ছা,
এরপর আমরা গুগলে চলে যাব। Google Pixel 7 Pro, 7 Pro কথা বলাই লাগে না ভাই, মানে সবাই জানে।
Google Pixel 7 Pro। আচ্ছা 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 আচ্ছা,
7 Pro 12 GB 256 GB পাচ্ছেন মাত্র 42,000 টাকায়, 41,000 টাকায়।
মাত্র 42,000 টাকা, 41,000 টাকা, 12 জিবি 200,
12 256, 12 128 পাচ্ছেন মাত্র 40,000 টাকায়, 40 41।
40,000 টাকা। আর 40 41।
তারপর দেখে Google Pixel 6 Pro white colour, মানে হোয়াইট কালারের ডিমান্ড অলওয়েজ বেশি থাকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অলওয়েজ বেশি থাকে।
হয় গুগল পিক্সেল 6 Pro 12 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র 31,500 টাকায়, 31,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 31,500। আচ্ছা, 31,500 টাকা।
তারপর দেখা হচ্ছে আমরা গুগল পিক্সেল 6 8 জিবি 128 জিবি, সবগুলো কিন্তু গুগলের ইউএসএ ভেরিয়েন্ট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ইউএসএ।
গুগল পিক্সেল 6 8 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা।
যান, আরো কমাই দিলাম, 23,500, 23,500।
কত? 23,500। আচ্ছা, 23,500 টাকা। এরপরে Google Pixel 7,
তারপর দেখে Google Pixel 7, Google Pixel 7 8 GB 128 GB, 8 GB 128 GB, look like cute একটা ডিভাইস।
8 GB 128 GB. আচ্ছা, লুক লাইক কিউট একটা ডিভাইস, না?
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 32,000 টাকা, 32, 32,
মাত্র 32,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 7 অনলি কিন্তু 32,000 টাকা।
একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Google Pixel 7 এ।
Google Pixel 7 এ, Google Pixel 7 এ আপনার 8 128 জিবি প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা, 30,000-এ
আচ্ছা, মাত্র মাত্র 30,000 টাকা। আচ্ছা, অনলি 30,000 টাকা 7 এ।
7 এ।
আচ্ছা, এরপরে হ্যাঁ, গুগল পিক্সেল 5, ছোট মানুষের জাল বেশি।
গুগল পিক্সেল 5, ছোট মরিচে জাল বেশি, এই Google Pixel 5 8 GB 128 GB, huge unlimited storage পাবেন।
আচ্ছা, আনলিমিটেড স্টোরেজ,
প্রাইস থাকছে মাত্র মাত্র 19,500 করে দিলাম, 19,500।
19,500। আচ্ছা, 19,500।
তারপর দেখে গুগল পিক্সেল 5 এ 5G, এটা 6 জিবি 128 GB, সেক্ষেত্রে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
5 এ 5G, 6 128, অনলি 19,000। বেস্ট প্রাইস ভাই, জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এগুলো ক্যামেরা কিন্তু ভালো, পোর্ট্রেট মাস্টার এক কথায়।
জি, তারপরে আমরা শাওমিতে চলে যাব।
আচ্ছা, এরপরে ভাইয়া শাওমিতে।
শাওমির যে একটা ডিভাইস ভাই, আগুন আগুন, মানে জোস, Xiaomi 11 Ultra 12/256 GB.
আচ্ছা, জোস না? আচ্ছা, Xiaomi 11 ultra.
দেখেন এটা ক্যামেরাটা দেখেন ভাই, পিছনে কিন্তু ডিসপ্লে আছে, এই দেখেন, দেখছেন পিছনে ডিসপ্লে চালু হয়ে গেছে, ছবি দেখা যাচ্ছে, দেখছেন?
আচ্ছা, Xiaomi 11 আলট্রা অস্থির লেভেলের ক্যামেরা ভাই, দুইটা দেখাই দেন একটু। দেখেন ক্যামেরা, দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, পিছনে ক্যামেরা দেখা যায় না? আচ্ছা, পিছনে ডিসপ্লে, এখানে কিন্তু ছবি দেখা যাইতেছে, ঠিক আছে? আচ্ছা, এবার কনভার্ট করে ছবি তুলতে পারবেন, ঠিক আছে?
আপনি চাইলে এভাবে কনভার্ট করে ছবি তুলতে পারবেন।
অস্থির লেভেলের।
এই যে টাইমার উঠছে, এই ছবি ক্লিক হয়ে গেছে,
আচ্ছা, টাইমার উঠতেছে, ছবি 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 তো অটো উঠবে, অটো ছবি।
এই দেখছেন ছবিটা, দেখছেন ছবিটা গেছে, পিছন দিয়ে উঠছে।
এই যে ছবি উঠে গেছে, ঠিক আছে? পিছন দিয়ে উঠছে, তাই না?
চাইলে আপনার নিজের ছবি লাগাতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
তো Xiaomi 11 Ultra 12 GB 256 GB price থাকছে মাত্র 45,000 টাকা ভাই।
মাত্র 45,000 টাকা,
এটা মার্কেট প্রাইস আছে এখনো ভাই আপনার 88,000 টাকা, 88,000 টাকা, 120 মেগাপিক্সেল, 120 এক্স জুম, 20 এক্স জুম, জোস একটা ক্যামেরা, দুর্দান্ত দুর্দান্ত।
88,000 টাকা না? 120 এক জুম। আর ক্যামেরা কিন্তু অস্থির অস্থির ক্যামেরা, ঠিক আছে? আর ওয়াইড অ্যাঙ্গেলও খুবই ভালো পেয়ে যাবেন, ওয়াইড অ্যাঙ্গেলও খুব ভালোভাবে ভিডিও করতে পারবেন। যারা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করে বিশেষ করে তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই ফোনটা, তাই না?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে চলে যাবে হচ্ছে Poco F5 gaming 12/256 GB, এটা ক্যামেরাও কিন্তু সুন্দর আছে ভাই।
Poco F5 gaming. আচ্ছা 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 ভাই,
Poco F5 12/256 GB price থাকছে মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায়, 27,500 টাকায়।
মাত্র 27,500। আচ্ছা, অনলি 27,500 টাকা। আচ্ছা,
তারপর দেখাই Note 12 Pro 5G, Note 12 Pro 5G 6 GB 128 GB price থাকছে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
Note 12 Pro plus 5G, মাত্র মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
তারপর দেখা যাচ্ছে Note 12 4G 8 256, 6 GB 64 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Note 12 4G। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 17,000 টাকা,
8 256 পাচ্ছেন মাত্র 17,000 টাকায়, এবার 6 জিবি 64 জিবি পাচ্ছেন মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা।
জি, তারপর দেখে Poco X3 Pro, Poco X3 Pro gaming, X3 Pro সবাই জানে, সবাই জানে ভাই, Poco X3 Pro gaming, camera ভালো মোটামুটি, আপনার 6 GB 128 GB rough and tough use করতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাইয়া Poco X3 Pro gaming. আচ্ছা আচ্ছা, সবাই জানে না? আচ্ছা আচ্ছা, ক্যামেরা ভালো মোটামুটি না? রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হবে।
প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা করবে, 6 জিবি 128 জিবি X3 Pro 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, অনলি 12,000 টাকা। X3 Pro only 12,000 টাকা। আচ্ছা, এরপর হ্যাঁ Oppo।
এরপর আমরা Oppo চলে যাব, Oppo Find X3 Pro 12/256, Snapdragon 888 processor, mirror black,
আচ্ছা, Oppo Find X3 Pro। আচ্ছা আচ্ছা, mirror black না?
তো আজকে 12/256 Oppo Find X3 Pro price দিব মাত্র 29,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র 29,500।
যেন 29 করে দিছি, 29,000 টাকা Find X3 Pro।
আচ্ছা, 29,000 টাকা Oppo Find X3 Pro। আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া
তারপর Reno 12 Pro 5G 12/256 AI feature সহকারে, এআই ফিচার সহকারে Reno 12 Pro 5G আজকে প্রাইস দিব মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
Reno 12 Pro 12 GB AI feature সহ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র 39,000 টাকা। আচ্ছা, অনলি 39,000 টাকা। এরপরে Reno 11 5G।
Reno 11 5G আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 28,000 টাকায়, 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 জিবি অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখে Oppo F27 Pro Plus 5G, লম্বা একটা নাম, কাজও লম্বা ভাই, হ্যাঁ কাজও লম্বা।
আচ্ছা আচ্ছা, Oppo কাজ লম্বা না? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 31,000 টাকায়, 31,000 টাকায়।
মাত্র 31,000 টাকা। আচ্ছা, অনলি 31,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখে Reno 6 Pro, Oppo Reno 6 Pro 12/256 GB, price থাকছে মাত্র 25,500 টাকায়।
Reno 6 Pro মাত্র 25,500।
12/256 Reno 6 Pro 25,500, 25,500 টাকায় Oppo Reno 6 Pro 12 GB 256 GB.
আচ্ছা, অনলি 25,500, 25,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB, হ্যাঁ।
তো দেখা যায় এটা ফিজিক্যাল, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম এর সাথে, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল রয়েছে না? আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Oppo Reno 5 Pro, এটা special edition, special edition Oppo Reno 5 Pro আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র 22,500 টাকা, যেন 21,500, 21,500 টাকায় Oppo Reno 5 Pro।
Oppo Reno 5 Pro special edition. আচ্ছা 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 আচ্ছা, মাত্র 22,500। আচ্ছা, 21,500। আচ্ছা, 21, আচ্ছা, 21,500 টাকা Oppo Reno 5 Pro 12 GB 256 GB.
না না, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভাই, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, 8 জিবি 128 জিবি না? আচ্ছা, বেস্ট ডিভাইস বেস্ট ফোন, তাই না?
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর ভাইয়া?
তারপর চলে যাবো হচ্ছে Oppo F21s Pro, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা।
তারপর দেখে Oppo Reno 8 5G, Reno 8 5G 8 GB 128 GB in display finger, price থাকছে মাত্র 20,000 টাকা, 20,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 8 128 মাত্র 20,000 টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপর হ্যাঁ,
তারপর দেখে K12X, Oppo K12X Indian version, আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
K12X। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা।
তারপর দেখে Oppo A78 5G, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,500। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হচ্ছে আমরা Oppo F23 5G, 8 GB 256 GB, huge storage, battery performance ভালো, প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা করে,
আচ্ছা, Oppo F23 5G 8 GB 256 আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? 19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা।
19,000 টাকা।
এরপর হ্যাঁ,
তারপর দেখে Oppo A77, 4 GB 128 GB, 4 GB 128 GB, price থাকছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 GB 128 GB মাত্র কত? মাত্র 12,000 টাকা। আচ্ছা, অনলি 12,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Oppo F21s Pro 5G, 8 GB 128 GB, এটা ফিঙ্গারটা বা ডিজেবল, যারা ফিঙ্গারটা স্যাক্রিফাইস করতে পারবে তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, Oppo F21s Pro 8 128। আচ্ছা, ফিঙ্গার ডিজেবল। আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট ধরেন অ্যারাউন্ড 15,000 টাকার মধ্যে, এটা কিন্তু আপনার অথেন্টিক, মানে ফিঙ্গার কাজ সহ কাজ করে, সেটা কিন্তু 23,000 টাকা সেল হয়।
অ্যারাউন্ড 15 অথেন্টিকটা। আচ্ছা আচ্ছা, কত? 23,000 টাকা।
সেক্ষেত্রে আজকে এটা প্রাইস দিব মাত্র 14,000 টাকায়, 14,000 টাকা ও Oppo F29s Pro, ফিঙ্গারটা disable, 8/128 জিবি।
কত? মাত্র 14,000 টাকা। আচ্ছা, ফিঙ্গারটা না? আচ্ছা।
তারপর দেখা হচ্ছে Oppo A15s, 4/64, প্রাইস থাকছে মাত্র 8500 টাকা।
আচ্ছা, মাত্র 8500।
8500 টাকা।
অনলি 8500 টাকা। এরপরে হ্যাঁ।
তারপর দেখা যাচ্ছে iQOO Neo 7 Pro।
আচ্ছা, iQOO Neo 7।
ভিভোর iQOO Neo 7 Pro, gaming device, Snapdragon 8 Gen 1 mobile platform, 8/128 GB, price থাকছে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, অনলি 28,000 টাকা। এরপরে?
28,000 টাকা। তারপর দেখে Vivo Y200e।
আচ্ছা, Vivo Y200।
Y200e, 8 GB 128 GB, super fresh condition, leather edition. পিছনে কিন্তু Leather ভাই।
Leather edition। আচ্ছা, লেদার আচ্ছা, থাকবে কত আজকে?
পিছনে কিন্তু লেদার। স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা।
আজকে প্রাইস দিব মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
Wholesale rate, wholesale.
আচ্ছা, হোলসেল রেট অনলি 22,000 টাকা।
in display ফিঙ্গারপ্রিন্ট, 8 128 জিবি।
আচ্ছা, এরপরে?
তারপর Y100a।
Y100a।
Y100a, 8 GB 128 GB, in display fingerprint, price থাকছে মাত্র 18,000 টাকা।
8 128, অনলি 18,000 টাকা।
18।
অনলি 18,000 টাকা। এরপরে ভাইয়া?
তারপর দেখে iQOO Z5।
iQOO Z5।
Gaming phone, 8 GB 128 GB, camera সুন্দর আছে এটা।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকছে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা ভাই।
17,000 টাকা।
তারপর দেখে Vivo Y27।
Vivo Y27।
6 GB 128 GB, দুইটা colour available.
6 GB আচ্ছা।
কালার দুইটা অ্যাভেলেবেল, প্রাইস থাকছে মাত্র 14,500।
মাত্র 14,500।
14,500।
14,500 টাকা।
তারপর দেখা যাচ্ছে Y56, 8 GB 128 GB.
8 128।
8 GB 128, price থাকছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
56, 14,000 টাকা ভাই।
56 only.
Challenge price।
Price, তাই না?
তারপর দেখায় Y28 5G।
Y28 5G।
6 GB 128 GB পাচ্ছেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000।
আর আপনার 4 128 পাচ্ছেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখায় ভিভো V20 Pro, 8 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র, জান এটা করে দিলাম 14,500।
আচ্ছা। 14,500।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 14,500।
এরপরে?
তারপর দেখে Y73, 8 GB 128 GB, price থাকছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা ভাই।
আচ্ছা, Y73 মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়। তারপর দেখে Vivo X50।
আচ্ছা, Vivo
X50, 8 GB 256 GB, in display fingerprint, price থাকছে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে?
19,000 টাকা। এরপর আমরা সনিতে চলে যাই।
সনি।
Sony Xperia 5 Mark 3, 888 processor.
Sony আচ্ছা।
আজকে এটা প্রাইস দিব মাত্র 17,500 টাকা।
অনলি কত?
17,500।
17,500।
5 Mark 3।
আচ্ছা, 17,500। এরপরে?
তারপর দেখে Sony Xperia 5 Mark 2।
5 Mark 2।
5 Mark 2 আপনার 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
15,500 টাকা।
15,500। এরপরে?
তারপর দেখে Sony Xperia 10 Mark 3।
Sony Xperia 10 Mark
10 Mark 3, 6 GB 128 GB.
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 টাকা।
13,500 টাকা।
তারপর দেখাবো হচ্ছে, যান 13 করে দিলাম।
13,000।
13,000 করে, 13।
13,000 টাকা। এরপরে?
তারপর দেখে Sony Xperia 10 Mark 4, eSIM সহকারে।
10 Mark আচ্ছা আচ্ছা
আর 6 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 15,500।
অনলি 15,500।
15,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে Sony Xperia 10 Mark 2।
আচ্ছা আচ্ছা
4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা।
অনলি 11,500।
11,500 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর চলো হচ্ছে Aquos R6।
Aquos R6।
Aquos R6 আপনার 12 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর, 120 240 হাজার display, 5000 mAh battery, super fresh condition, price থাকছে মাত্র 18,500 টাকায়।
240,000 display, 5000। হ্যাঁ, মাত্র 18,500।
আর যারা ডিসপ্লেতে একটু ডট মট চান, যে ডট থাকলেও আমাদের কোনো প্রবলেম নাই, সেই ফোনগুলো পাবেন আমাদের কাছে মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, 16,500 টাকা। আচ্ছা, 16,500 টাকা।
তারপর দেখে Aquos R7, 12/256 GB, Snapdragon 8 Gen 1 mobile platform, 5000 mAh battery, price থাকছে মাত্র মাত্র 21,500 টাকা, 21,500 টাকায়।
Aquos R7। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 mAh battery, মাত্র 21,500 টাকা। আচ্ছা, এরপরে সিন 7।
সিন 7, সিন 7 আপনার 6 GB 128 GB, 6 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 15,500 টাকা। আচ্ছা, 15,500।
তারপর দেখে সিন 6, সিন, এটা কিন্তু সিন 7 প্লাস ভাই, সরি এটা মিস্টেক হয়েছে, সিন 7 প্লাস।
সিন 6। আচ্ছা আচ্ছা, সিন 7 প্লাস। আচ্ছা, সিন 7 প্লাস।
তো এটা হচ্ছে scene 6, in display fingerprint, 4 64, প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,500। আচ্ছা, 11,500।
এরপর আমরা ওয়ান প্লাসে চলে যাব।
One plus.
One plus Nord CE3 Lite,
আচ্ছা, OnePlus Nord C3 Lite,
8 GB 128 GB, 8 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুটো ভেরিয়েন্ট
8 GB 128 GB পাচ্ছেন মাত্র 18,000 টাকায়, আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
18,000 টাকা, 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখায় OnePlus Nord CE 2, in display fingerprint, 8 GB 128 GB, price থাকছে মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, OnePlus Nord CE 2 8 108। আচ্ছা, মাত্র মাত্র 19,000, 18,000, 18,000।
যেন 18,500, যেন 18 করে দিছি, 18,000 টাকায়। তারপর দেখায় OnePlus Nord 2T, Nord 2T dual flash সহকারে, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকা ভাই, 22,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে OnePlus Nord 2T dual flash সহকারে, আর মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা না?
তারপর দেখে OnePlus 7 Pro, 7 Pro আপনার 8 জিবি 256 জিবি, একটু হালকা পাতলা রেশিও আছে ডিসপ্লেতে একটু, সেক্ষেত্রে প্রাইস থাকছে মাত্র 17,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে OnePlus 7 Pro। আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, OnePlus 7 Pro মাত্র 17,000 টাকা। OnePlus 7 Pro 12 GB 256 GB, 8 GB 256 GB.
7 Pro 8 GB 256 GB, যান 16,000 করে দিলাম, 16,000 টাকায়, 16,000 টাকায় pop Up selfie সহকারে
আচ্ছা, কত? 16,000 টাকা OnePlus 7 Pro। আচ্ছা আচ্ছা, দেখেন OnePlus 7 Pro 8 GB 256 GB only কিন্তু 16,000 টাকা।
16,000 টাকা,
16,000 টাকায় পপ আপ ক্যামেরা সহ 8 GB 256 GB, curve display, display fingerprint.
Fingerprint. জি, এই ছিল কালেকশন ভাই আমাদের।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আজকের হিউজ পরিমাণে কালেকশন ছিল, সবার পছন্দের ডিভাইস ছিল কিন্তু।
আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু নেকব্যান্ড থাকছে
আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন। এক কথায় আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন, যে ফোনটাই কিনেন না কেন।
গিফট।
আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন ছিল মাশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।